নমস্কার, আমি ইমতিয়াজ। আজ আমরা যে বিষয়টির উপর আলোচনা করব সেটি হচ্ছে ইন্টারভিউ। ইতিমধ্যে আমাদের নবম দশম শ্রেণীর পরীক্ষা শেষ হয়েছে, একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা এখনও বাকি। ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন যে কাট অফের মধ্যে থেকে আপনারা কিছুটা হলেও নিশ্চিন্তে, এবং সেই জন্য সময় নষ্ট না করে আপনাদের এই সময় উচিত হবে যারা শুধুমাত্র নবম দশম শ্রেণীর জন্য পরীক্ষা দিয়েছিলেন আপনারা এখন থেকেই ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিতে শুরু করুন। সেটা ব্যক্তিগতভাবেই হোক বা অন্য কোনো কোর্সের মাধ্যমে হোক, সেটা কিন্তু এই মুহূর্তে আপনাদের শুরু করে দেওয়া উচিত। সেক্ষেত্রে আমরা আজকে কিছু বেস্ট টিপস ফর সাকসেসের কথা বলতে চলেছি। প্রথমেই যে বিষয়টা আমাদের দিকে নজর দেওয়া উচিত সেটা হচ্ছে একটা শক্তিশালী আত্মপরিচয় তৈরি করা। অর্থাৎ সামান্য এক মিনিটের মধ্যেই কিন্তু আপনার সম্পর্কে তারা একটা বিশেষ ধারণা তৈরি করতে পারবে। সেই জন্যই উচিত নিজের নাম, যোগ্যতা, শিক্ষাগত পটভূমি ও কোন কেন আপনি শিক্ষক হতে চাইছেন তা সেই বিষয়গুলোকে আপনাকে সংক্ষেপে কিন্তু আগে থেকে ঠিক করে রাখতে হবে। আত্মপরিচয় যখন আপনি বলবেন সেটার মধ্যে যেন একটা আত্মবিশ্বাস থাকে, অহংকার ভাব যাতে প্রকাশ না পায়, এবং অবশ্যই যখন আপনি ইন্ট্রো দেবেন সেটা যাতে এক মিনিটের মধ্যে হয় বা এক মিনিটের খুব বেশি যাতে না হয়, এই বিষয়টার দিকে একটু নজর রাখা। সিলেবাস ভিত্তিক প্রস্তুতি নেওয়া। অবশ্যই আপনি যখন পরীক্ষা রিটেন এক্সামের জন্য পড়ছিলেন তখন অনেক কিছুই কিন্তু পড়েছেন বা অনেক কিছুই পড়েননি, কিন্তু এখন যখন আপনি ইন্টারভিউ বোর্ডে যাবেন তখন কিন্তু আপনার কোনো একটা নির্দিষ্ট স্পেসিফিক জায়গা থেকে যে প্রশ্ন করবে এমন তো নয়। সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ যে ইতিহাসের ওপর আপনার কেমন দক্ষতা রয়েছে, আপনি কি বই পড়েছেন, আপনি ঐতিহাসিকদের সম্পর্কে কতটা কী জানেন, ইতিহাস বিষয়টা সম্পর্কে আপনার জ্ঞান কতটা, এই বিষয়গুলো জানার জন্য অবশ্যই কিন্তু আপনাকে সিলেবাসের দিকে নজর দিতে হবে এবং প্রাচীন, মধ্যযুগ, আধুনিক যুগ ভারতের উপর গুরুত্বপূর্ণ যে টপিকসগুলো রয়েছে সেগুলো ভালো করে বুঝে নিতে হবে। এবং অবশ্যই তার আগে আমরা এই সম্পর্কে পরবর্তীকালে হয়তো ভিডিও তৈরি করব যে কোন টপিকের উপর আপনাকে বেশি করে জোর দেওয়া উচিত বা কী কী বই পড়া উচিত এবং প্রত্যেকটা টপিককে কীভাবে পড়বেন সেই সম্পর্কে ভিডিও পৃথকভাবে তৈরি করা হবে। কিন্তু তার আগে একটা কথা বলে নেওয়া উচিত, যখন আপনি পড়বেন তার আগে কিন্তু আপনাকে অবশ্যই এই বাংলার ইতিহাসের উপর বিশেষভাবে যে অধ্যায়গুলি রয়েছে বা বিশেষ করে প্রাচীন বাংলা বা মধ্যযুগের বাংলা বা আধুনিক বাংলা এবং উত্তর আধুনিক বাংলার যে অবস্থা কী, এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে একটা অবগত রাখতে হবে। শর্ট নোটস তৈরি করার পরিকল্পনা এখন থেকে তৈরি করতে হবে যাতে আপনি সেই সময় দ্রুত রিভিশন করতে পারেন এবং ছোটো ছোটো টপিক সহজ ভাষায় সেগুলোকে ব্যাখ্যা করার একটা প্র্যাকটিস করতে হবে। অনেকেই আমরা জানি যে প্রচুর পড়ি, প্রচুর জানি, কিন্তু সহজ ভাষায় ছোটো ছোটো টপিকের ভিত্তিতে আমরা সেগুলো কিন্তু বোঝাতে পারি না। তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকটাই পিছিয়ে যাবেন। যখন আপনি পড়াবেন তখন অবশ্যই আপনাকে সেই উদাহরণস্বরূপ গল্প বা মানচিত্র ব্যবহার করার একটা যে পরিকল্পনা করতে হবে।
আপনি যখন উত্তর দেবেন সেটাকে অবশ্যই সংক্ষিপ্ত আকারে, স্পষ্ট এবং আত্মবিশ্বাসীভাবে বলার অভ্যাস কিন্তু এখন থেকেই আপনাকে গড়ে তুলতে হবে। আমরা পরবর্তী যে কথাটি বলছি সেটা হচ্ছে শিক্ষাদান পদ্ধতির একটা ধারণা রাখতে হবে। অর্থাৎ আমরা দেখেছি যে একটু আগে আমরা বলছি যে বোর্ডে যে প্রশ্নটা প্রায় করা হয়ে থাকে যে আপনি যে ইতিহাসের শিক্ষক, হিস্ট্রি পড়ানোর সময় ছাত্রদের আগ্রহ কীভাবে বাড়াবেন। একজন ইতিহাসের ছাত্র হিসাবে হোক বা একজন শিক্ষক হিসাবে হোক, আমরা সবাই জানি যে ইতিহাস বিষয়টি সাধারণত অনেকের কাছে বিরক্তিকর প্রকাশ পায়। এই বিরক্তি যাতে না আসে ছাত্রদের ক্ষেত্রে, যার জন্য আপনাকে এমন কিছু ব্যবস্থা নিতে হবে যাতে ছাত্ররা সেই ইতিহাস পড়ার মধ্য দিয়ে তারা আরও বেশি আনন্দ এবং একইভাবে তারা সেটাকে সাদরে গ্রহণ করে। এর জন্য আপনাকে মানচিত্র ব্যবহার করতে হবে, টাইম লাইন ব্যবহার করতে হবে, গল্প, ছবি এবং বর্তমান যে ঘটনাবলী চলছে তার সঙ্গে আপনাকে তাল মিলিয়ে পড়াতে হবে, তবেই কিন্তু তারা কিন্তু বেশ উপকার পাবে। এবং স্বাভাবিকভাবে আমরা জানি যে একটা ক্লাসরুমের মধ্যে যেমন ভালো ছাত্র থাকে, কিছু দুর্বল ছাত্র থাকে। সেই দুর্বল ছাত্র ছাত্রীদেরকে চিহ্নিত করার যে কৌশল, আপনাকে কিন্তু নিজেকেই সেটাকে খুঁজে বার করতে হবে। এই প্র্যাকটিস কিন্তু এখন থেকে আপনাকে করতে হবে, কারণ আপনি তিন মাস ধরে, গত তিন মাস ধরে দেখুন পড়ার পর কিন্তু আপনাকে মাত্র নব্বই মিনিটের মধ্যে প্রকাশ করতে হয়েছে। ঠিক একইভাবেই কিন্তু আপনাকে এই দুই কিংবা এক মাসের মধ্যে নিজেকে তৈরি করে আগামী ইন্টারভিউ বোর্ডে কিন্তু আপনাকে সে পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই যাচাই করা হবে। তাই সেক্ষেত্রে কিন্তু সময় নষ্ট না করে নিজেদের দুর্বল জায়গাগুলোকে খুঁজে বার করুন এবং নিজেকে সম্পূর্ণ করার চেষ্টা করুন। পরবর্তী যেটা আসল জিনিস, যে মক ইন্টারভিউ প্র্যাকটিস করা। অর্থাৎ সাধারণত আমরা কথা বলার সময় অনেকেই কিন্তু চোখে চোখ রেখে কথা বলতে পারি না। কথা বলতে গিয়ে অনেক সময় আমরা কিন্তু আমাদের কথা বলার মধ্যে কিন্তু উচ্চারণ ঠিকঠাক থাকে না, বা আমরা কিন্তু অনেক সময় কিন্তু তোতলাই। তাহলে এই ধরনের বিষয়গুলো যাতে না হয়, যার জন্য আমাদের সেটা চেষ্টা করতে হবে। কোনো পরিবারের সামনে বা বাবা মায়ের সামনে, ভাই বোনদের সামনে বা বন্ধুদের সামনে আমাদের নিজে একটা গ্রুপ তৈরি করে ইন্টারভিউ নেওয়ার ব্যবস্থা করতে হবে। অর্থাৎ আমরা দেখছি যখন বন্ধুদের সঙ্গে আমরা থাকি, বেশ আমরা কিন্তু অনেক কিছু কথাই বলি, কিন্তু যখন কোনো কিছু বক্তব্য দেওয়ার জন্য যখন আমরা উঠি তখন আমাদের হাত পা কাঁপে বা বলতে গিয়ে কিন্তু কথা জড়িয়ে যায়। তা এই ধরনের বিষয়গুলো যাতে না হয় সেদিকে কিন্তু আমাদের অবশ্যই কিন্তু চেষ্টা করতে হবে। কারণ আমরা জানি যে এই ইতিমধ্যে অনেকে আমরা ইন্টারভিউ দিয়েছি, ইন্টারভিউ আপনারাও হয়তো দিয়েছেন বিভিন্ন বেসরকারি স্কুলে হোক বা বিভিন্ন বেসরকারি জায়গায় হোক যাওয়ার জন্য, কিন্তু অনেকেই হয়তো প্রথমবারের মতো এবার কিন্তু সরকারি কোনো একটি শিক্ষা প্রতিষ্ঠানে পড়াবার জন্য আপনাদেরকে যে ইন্টারভিউ দেওয়া হচ্ছে সেটা কিন্তু অনেকটাই কিন্তু ভাইটাল বিষয়। তাই এমন যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোকে আপনাকে নিজেকে খুঁজে বের করে সেগুলোকে কিন্তু যথেষ্টভাবে সঠিক জায়গায় পৌঁছানোর চেষ্টা করতে হবে। এবং প্র্যাকটিস অবশ্যই শিখবেন কীভাবে দ্রুত, স্পষ্ট এবং আত্মবিশ্বাসী উত্তর দিতে হয়। অর্থাৎ যখন আমরা কথা বলবো সেটা অবশ্যই যেন স্পষ্ট হয়, আর যেটা বলছি সেটা যেন যুক্তিপূর্ণ হয়। এবং আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ দক্ষ হতে হবে। কথা বলার সময় দেখবেন কেউ যদি সম্পূর্ণ একজন যদি পাথরের মতো দাঁড়িয়ে থাকে, সে যদি কোনো বক্তব্য দেয়, সেটা কি শুনতে আমাদের ভালো লাগে? লাগে না। কারণ আমরা জানি যে সাধারণত আমরা বলা হয়ে থাকে যে আমাদের এই শরীর বেশিরভাগটাই কিন্তু যখন কোনো শিক্ষক আমাদের পড়াচ্ছেন বা কোনো শিক্ষিকা যখন পড়াচ্ছেন, তিনি যতটা নিজেকে বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে দক্ষ করে তুলতে পারেন, তার পড়া শুনতেই আমাদের কিন্তু ভালো লাগে, বুঝতে ভালো লাগে। ঠিক সেরকমই কিন্তু আপনাকেও সেই সময় যখন আপনি যখন ইন্টারভিউ বোর্ডে যাবেন, তখন আপনারও কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ সেরকম হওয়া উচিত। সোজা হয়ে বসতে হবে এবং কাঁধ কিন্তু নিচু রাখতে হবে এবং চোখে চোখ রেখে কথা বলার একটা প্র্যাকটিস এখন থেকেই আপনাকে করতে হবে। কারণ আমরা ইতিমধ্যে বললাম যে অনেকেই কিন্তু কথা বলতে গিয়ে জড়িয়ে যায়, চোখে চোখ রেখে কথা বলতে পারেন না। তার মানে হচ্ছে তার মধ্যে লজ্জা, ভয় এই বিষয়গুলো কিন্তু কাজ করছে, সেগুলো কিন্তু করলে হবে না। এবং অবশ্যই যে কোনো কথা বলার সময় মুখে হালকা হাসি রাখতে হবে। কারণ আমরা জানি যে যখন কোনো একজন ব্যক্তির সঙ্গে আমরা কথা বলি, তখন আপনিও চাইবেন যে আপনার সামনের লোকটা আপনার সঙ্গে একটু হাসি মুখে কথা বলুক। অর্থাৎ যারা কিন্তু সবসময় মুখ ভারী করে থাকে তাদের সঙ্গে কথা বলতে আমাদের ভালো লাগে না, আপনারও লাগে না, ঠিক আমারও লাগে না। ঠিক সেরকমই যারা ইন্টারভিউ বোর্ডে থাকবেন তাদেরও লাগবে না। তাই আপনাকে সে সময় মুখে হালকা হাসি রাখতে হবে, আত্মবিশ্বাসী হতে হবে এবং চাপমুক্ত মনে হতে হবে। অর্থাৎ এমন যাতে না মনে হয় যে আপনি প্রচণ্ড চাপে রয়েছেন, প্রচণ্ডভাবে আপনি নার্ভাস হয়ে পড়েছেন, তাহলে কিন্তু উত্তর আপনি কোনোভাবেই দিতে পারবেন না, আর তখন কিন্তু আপনার কথা জড়িয়ে যাবেই। পরবর্তী যে বিষয়টা, ভাষার ব্যবহার সঠিক করতে হবে। কারণ আমরা জানি যে সবাই বাঙালি, তাই আমরা চেষ্টা করব একটি শুদ্ধ বাংলা ভাষা ব্যবহার করে উত্তর দেওয়ার। আমরা বিভিন্ন আঞ্চলিক ভাষা, আঞ্চলিক টান, এই বিষয়গুলো কিন্তু আমরা কখনোই সেই সময় কিন্তু প্রকাশ করব না, ত্যাগ করার চেষ্টা করব। প্রত্যেকেই আমরা জানি যে প্রত্যেক জেলারই একটা আঞ্চলিক ভাষা রয়েছে, আঞ্চলিক টান রয়েছে। চেষ্টা করব সেই আঞ্চলিক টানগুলোকে একটু হলেও ত্যাগ করার, না হলে কিন্তু সমস্যায় পড়তে হবে। এবং পরবর্তী যে বিষয়টা রয়েছে, সহজ ও ছোট বাক্যে উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। আমরা অবশ্যই যে বইয়ের ভাষা বা মুখস্থ করার যে প্রবণতা, সেগুলো থেকে একটু হলেও বেরিয়ে আসার চেষ্টা করব। কারণ আপনি একজন শিক্ষক, একজন শিক্ষিকা, এবং আপনি যখন ক্লাসে পড়াবেন, যদি আপনি বইয়ের ভাষা মুখস্থ করে বলেন, তাহলে সেক্ষেত্রে তো আপনার সেটা একটা ফল্ট হিসাবে দেখা দেবে। তাই আপনাকে চেষ্টা করতে হবে এমনভাবে সেইগুলোকে প্রকাশ করার, যাতে মনে হয় যে না, আপনি সঠিক তথ্য দিয়ে এবং সঠিকভাবে পড়ানোর চেষ্টা করছেন। ইন্টারভিউ ডে টিপস কী হওয়া উচিত আপনার জন্য? ইন্টারভিউ ডে যখন আপনি যাবেন, অবশ্যই আপনার পরিষ্কার একটা ফর্মাল পোশাক পরবেন। ছেলেদের জন্য এবং মহিলাদের জন্য এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে যে আপনারা কোন পোশাক পরে যাবেন। এবং অবশ্যই আমরা জানি যে আমরা একজন টিচার হতে যাচ্ছি, এখানে তো আর বিভিন্ন কালারের বা বিভিন্ন রকম চশমা লাগিয়ে তো যাওয়া উচিত নয়। তাই আমাদের নিজেকে আগে দেখনদারি করতে হবে, পরে গুণ বিচারি। অর্থাৎ আপনাকে কিন্তু বিচার করা হবে প্রথমে আপনি দেখতে কেমন, আপনার চুলের স্টাইলটা কেমন, আপনার পোশাক ফর্মাল নাকি অন্য কিছু আপনি পরে চলে গিয়েছেন, অর্থাৎ আপনি কী রকম কালার পরেছেন, সবটাই কিন্তু দেখার বিষয়। তাই আগে দেখনদারি হবে, পরে কিন্তু গুণ বিচার হবে। অর্থাৎ আপনার কতটা বুদ্ধি, আপনার জ্ঞান কতটা, সেটা কিন্তু পরবর্তীকালে হবে। অর্থাৎ একজন ব্যক্তিকে একশো শতাংশ নিজেকে তুলে ধরার চেষ্টা কিন্তু এখানে করতে হবে। কোনো জায়গায় কিন্তু খামতি রাখা যাবে না যে আপনি প্রচুর জানেন কিন্তু অথচ এমন একটা পোশাক পরে গিয়েছেন যেটা কিন্তু সেই ইন্টারভিউ বোর্ডের জন্য মানানসই না। তাহলে কিন্তু কি হলো যে আপনার ইন্টারভিউ ভালো হয়েও কিন্তু কোথাও যেন একটা খামতি থেকে গেল, তাহলে সেটা কিন্তু করলে হবে না। নির্ধারিত সময়ের অনেক আগে পৌঁছানো এবং অবশ্যই প্রশ্ন যখন শুনবেন আগে শুনবেন, তারপর উত্তর দেবেন, তাড়াহুড়ো করবেন না। কারণ এমন নয়, আমরা অনেকেই দেখি কথা বলতে গিয়ে যে অর্থাৎ সামনের জন যিনি রয়েছেন তার কথা শোনার থেকে সে নিজে বেশি বলছে, তাহলে সেটা কিন্তু করলে কিন্তু হবে না। কারণ আপনাকে তারা প্রশ্ন করছে, সেই প্রশ্নের ভাঁজ আগে বুঝুন, তারা কি জানতে চাইছে সেটা আগে বুঝুন, তারপর কিন্তু আপনি উত্তর করার চেষ্টা করুন। না হলে কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে আপনার জানা উত্তর ভুল হয়ে যাবে। অনেকেই যেমন দেখছি পরীক্ষা দিতে গিয়েছেন, এবার অনেকের উনষাট হয়েছে, কারো আটান্ন হয়েছে, কারো ছাপান্ন, কারো তেপান্ন, কিন্তু বিষয় হচ্ছে আপনারা পরীক্ষা হল থেকে এসে বেরিয়ে বলছেন যে আমার জানা দুটো প্রশ্নের উত্তর ভুল হয়ে যাচ্ছে। তার কারণ কি? আপনাদের সঠিকভাবে না পড়ার এবং ছোট ছোট এই যে মিস্টেকগুলো হচ্ছে, সেই মিস্টেকগুলো কিন্তু এড়িয়ে যাওয়ার একটা অভ্যাস গড়ে তুলতে হবে এখন থেকেই। আর উত্তর জানা না থাকলে তাহলে ভদ্রভাবে কি বলবেন? Sorry sir, madam, I don't know the answer. তাহলে কিন্তু চেষ্টা করতে হবে যে স্যার, ম্যাম, এই মুহূর্তে আমার উত্তরটি জানা নেই, পরবর্তীকালে সে উত্তরটি আমি অবশ্যই জানার চেষ্টা করব। এটা কিন্তু অবশ্যই আপনাকে বলতে হবে। তার মধ্যে অবশ্যই মনে হবে যে হ্যাঁ, এই ছাত্র বা ছাত্রীটি একটি ভদ্রতা রেখেছে আমাদের সামনে, অর্থাৎ আপনার জানার যে একটা ইচ্ছা বা প্রবণতা সেটা কিন্তু তারা বুঝতে পারবেন। তার মানে এই নয় যে আপনাকে দশটা প্রশ্ন করা হলো এবং দশটা প্রশ্নের জন্যই আপনি ওই একই ধরনের উত্তর দিচ্ছেন, তাহলে তো এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। হয়তো দশটি প্রশ্ন আপনাকে করা হয়েছে, সেক্ষেত্রে হয়তো দুটি কিংবা একটি আপনার অজানা থাকতেই পারে, সেক্ষেত্রে আপনি এই ধরনের প্রবণতা অবশ্যই নিতে পারেন। এবং মানসিক প্রস্তুতি, এই মানসিক প্রস্তুতি আমাদের অবশ্যই এগিয়ে রাখে আরেকজন ছাত্রের তুলনায়। তাই আমাদের সবসময় মানসিকভাবে দৃঢ় হতে হবে এবং ইন্টারভিউকে কখনো একটা পরীক্ষা হিসাবে নিলে হবে না, এটাকে একটা আলোচনা মনে করতে হবে। যেমন আমরা বন্ধুরা আলোচনা করি, ডিসকাস করি, গ্রুপ ডিসকাস করি, ঠিক সেরকমই কিন্তু মনে করতে হবে এটা একটা স্বাভাবিক বিষয়। এমন ভাবনা চিন্তা করলে হবে না যেন মনে হতে পারে যে আমার আর খেতে ইচ্ছা করছে না, আমার যেন মাথা ঘুরছে, আমার মনে হচ্ছে আমি আর পারবো না, এই ভয় কিন্তু বা ভীতি রাখলে কিন্তু হবে না। একটা স্বাভাবিক আলোচনা বিষয়, সেখানে আলোচনা হবে, আপনাকে যাচাই করবে তারা। তাই এমন এখন থেকে কিন্তু ভয় পেলে কিন্তু চলবে না। এবং একইভাবেই বোর্ড বোর্ডে কিন্তু আপনাকে ফেলানোর জন্য বসে নেই, বরং আপনার শিক্ষক হওয়ার যোগ্যতা যাচাই করছে। অবশ্যই তার সঙ্গে আপনার তো কোনো শত্রুতা নেই, তাই চেষ্টা করতে হবে আপনাকে কিন্তু আপনার যে একশো শতাংশ সেটাকে সেখানে দিয়ে আসার, এবং আপনাকে প্রমাণ করতে হবে যে হ্যাঁ, আপনি একজন শিক্ষক, আপনি একজন শিক্ষিকা হওয়ার অবশ্যই যোগ্য এবং যোগ্যতা রাখেন। সেই বিষয়টাকে আপনাকে কিন্তু সেখানে সে দশ মিনিট হোক, পনেরো মিনিট হোক বা কুড়ি মিনিট হোক, এটার মাধ্যমে আপনাকে প্রমাণ করতে হবে। এবং অবশ্যই আমাদের ইতিবাচক মানসিকতা রাখতেই হবে, কারণ আমরা জানি যে কনফিডেন্স থেকেই সাকসেস আসে, তাই ভেঙে পড়লে চলবে না, কারণ লড়াই জারি রাখতেই হবে এবং লড়াই আমাদের কিন্তু প্রতিনিয়তই করতে হবে। মানুষ কিন্তু লড়াই করে বেঁচে থাকবে এবং লড়াই করেই আমাদের জয় কিন্তু আসবে।
এবং অবশ্যই এক্সট্রা স্মার্ট টিপস যা আপনাকে অবশ্যই এগিয়ে রাখবে সেই বিষয়টা অবশ্যই জানা দরকার। সেটা হচ্ছে যখন আপনারা পড়াশুনো করছেন বা প্রতিনিয়তই সময় নষ্ট না করে এখন থেকে আপনারা বিভিন্ন ঐতিহাসিক যে দিবসগুলো রয়েছে বা বিভিন্ন যে সাম্প্রতিক ঘটনা ঘটছে, বিভিন্ন স্বাধীনতা দিবস, আন্তর্জাতিক দিবস, নতুন যে প্রত্নতাত্ত্বিক যে আবিষ্কারগুলো হচ্ছে এইগুলো জেনে রাখা, ঐতিহাসিকদের সম্পর্কে জেনে রাখা, ঐতিহাসিকদের লেখা বিভিন্ন বইগুলো সম্পর্কে জেনে রাখা, কে কোন ধরনের ঐতিহাসিক এবং তাদের বিভিন্ন রিসার্চ ভিত্তিক লেভেল কোনগুলো, এইগুলো জেনে রাখা। কারণ এখন আপনারা যে পরীক্ষাটা দিলেন ষাট নম্বরের লিখিত পরীক্ষা, সেখানে কিন্তু আপনার যে কি যাচাই হয়েছে না হয়েছে সেই বিষয়ে আমি যাচ্ছি না, কিন্তু এবার যখন ইন্টারভিউ বোর্ডে আপনাকে যাওয়া হবে তখন কিন্তু আপনার নির্দিষ্ট কোনো ক্ষেত্র কিন্তু নেই, আপনাকে যে কোনো জায়গা থেকেই তারা কিন্তু প্রশ্ন করতে পারেন এবং করবেন, অবশ্যই করবেন। তাই নিজের শিক্ষাগত যোগ্যতার সাথে ভবিষ্যৎ লক্ষ্য মিলিয়ে একটি ছোট বক্তব্য কিন্তু আপনি প্রস্তুত করুন, যে আপনার যে শিক্ষাগত যোগ্যতা এবং ভবিষ্যৎ আপনার লক্ষ্য কী হওয়া উচিত সেটাও কিন্তু আপনাকে তৈরি করতে হবে। এবং অবশ্যই যখন ইন্টারভিউ শেষ হয়ে যাবে আপনাকে অবশ্যই এটা তো জানাতেই হবে ধন্যবাদ, সেটা কিন্তু ভুল করলে হবে না। এবং কিন্তু নিয়মটা কীরকম, তো নিয়মটা এরকম যে পুরো বোর্ডকে কিন্তু আপনাকে একসঙ্গে ধন্যবাদ জানাতে হবে, আলাদা করে কোনো স্যার বা কোনো ম্যামকে বলা কিন্তু প্রয়োজন কিন্তু নেই বা জরুরি নেই। তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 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 টিপসগুলো আপনাদের জানা উচিত বা এখন থেকে কিন্তু নিজেকে কিন্তু সময় নষ্ট না করে কিন্তু লেগে পড়ুন, কীভাবে পরবর্তী এক মাস আপনি কীভাবে পরিকল্পনা করবেন সেটা সবই আপনার হাতে। তাই সময় নষ্ট না করে এখন থেকেই নিজেকে নিজেই তৈরি করার চেষ্টা করুন, বাকিটা অবশ্যই আমরা যতটা পারবো আপনাদের সাহায্য করার চেষ্টা করব। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।